এসে একজন মানুষকে হেয় প্রতিপন্ন করতে নেই। সবার ব্যক্তিত্ব আছে, সবার পার্সোনালিটি আছে। আপনার ব্যক্তিত্ব যেমন আমার কাছে সুরক্ষিত, তদ্রূপ আপনার কাছে আমি দাবি আশা করব আমার ব্যক্তিত্বটাও আপনার কাছে সুরক্ষিত থাকবে। তাই না হলে এই সহাবস্থানে বাংলাদেশে আপনি যেমন আওয়ামী লীগের সৈনিক, আমি কার সৈনিক এটা জানার দরকার নেই। আমি মনে করুন কারো না কারোর সৈনিক। তাহলে আমার ইসে আপনাকে ই করে কোনো লাভ নেই। আর আমি কিসের কি করি না করি এটা পরের কথা। আমি আমি কোনোদিন রাজনীতিতে ফিরে যাব না, এই আশা কখনো করেন না। বাংলাদেশের যারা ভালো করা ভালো চেয়েছে জীবনে তাদের কথা বলি আমি, যারা খারাপ চেয়েছে তাদের কথা বলি, যারা বাংলাদেশের শত্রু তাদের কথা বলি, যারা বাংলাদেশের মিত্র তাদের কথা বলি। আমার বাংলাদেশটা আমার, আমি বাংলাদেশের স্বার্থের কোনো কায়দায় কোনো ঘাটতি হলে আমি ফুঁসে উঠি। এটাই আমার নীতি, এটাই আমার রীতি। আমি আমার দেশটাকে ভালোবাসি, পৃথিবী গুল্লায় যাক, আমার কিচ্ছু যায় আসে না। তবে আমার দেশটা নিয়ে আমার ভাবনা, আপনারও আমার মতো ভাবতে হবে। না হলে কালকে আপনি ফেসে যাবেন, কালকে আপনি ফেসে যাবেন এই সোহাগদের মতো, তখন ঠেকানোর মতো কেউ থাকবে না। হয়তো আমার আমাকে আপনারা কটূক্তি করতে পারেন, বিদ্রুপ করতে পারেন, হ্যান করতে পারেন, ত্যান করতে পারেন, এতে কিচ্ছু যায় আসে না ভাই আমার। আপনি যত বিদ্রুপ করবেন আমি মহান আল্লাহ তাআলার কাছ থেকে অতটাই সম্মানিত হব ইনশাআল্লাহ। কারণ পৃথিবীতে কোনো মানুষকে যদি কেউ অবহেলিত বিদ্রুপ করে, সেই ব্যক্তি নিজে বিদ্রুপের শিকার হয়। মহান আল্লাহ তাআলা তার দরবার থেকে ফেরেশতাদের মাধ্যমে বিদ্রুপের পাল্টা জবাবে সম্মানিত করে ইনশাআল্লাহ। আমি জামাত ইসলাম করি না, তবে এনসিপি করি না, আমি কোনো ইসলামিক দলও করি না, তবে এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি ঘোর জামাত বিরোধী, কারণ আমার মায়ের রক্ত রঞ্জিত এই দেশটি, আমার ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া এই দেশটি। আর যে দেশটা আতুর ঘরেই অঙ্কুরে বিনাশ করতে চেয়েছিল, সেই জামাত ইসলামকে আমি কখনো সমর্থন করতে পারি না। এটা আমার রক্তে নেই, আমার রক্তের তেজ সেটা বলে না। আমার প্রত্যেকটা রক্ত এদের বিপক্ষে কথা বলার জন্য তৈরি হয়েছে। আমার বাবা আমাকে সেভাবেই তৈরি করেছেন। অর্থাৎ আমি কাদের পক্ষে কথা বলেছি সেটা তুমি বুঝবার কে? আমার বয়সে যখন আসবা তখন বুঝবা আমি কার পক্ষে কথা বলে গেলাম। আমি বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলেছি না আমি তোমার মতো শয়তান বজ্জাতের পক্ষে কথা বলে গেলাম, কোনো রাজনীতিবিদদের পক্ষে কথা বলে গেলাম, বা কোনো দলের হয়ে কথা বলে গেলাম, এটা বলেছি। আমি বিএনপিকে যতটুকু ব্যালান্স করে সমালোচনা করার করেছি, আমি আওয়ামী লীগকেও ব্যালান্স করে সমালোচনা করার করেছি। আমি জামাতিকে ছাড়িনি, আমি এনসিপিকেও ছাড়িনি। অর্থাৎ আমি কিসের কথা বলেছি, আমার বক্তব্য পুরোটা না বুঝে ওই লাস্টে এসে তুমি সন্ধ্যায় দিবা আমাকে, ওটা তো হতে পারে না। তুমি কোন মায়ের সন্তান আমার সামনে এসে বলো, পুরো লাইফটা দেখে তারপর আমার সমালোচনা করো, তার আগে করবা না। তুমি যে বেটাই হও না কেন, যে যে ইসের বাহাদুরির বাচ্চাই হও না কেন, আগে আমার বক্তব্য এ টু জেড শুনতে হবে। শোনার পরেই না হলে আমাকে নিয়ে সমালোচনা করতে পারবা। আমি কখনোই কাউকে ছাড় দিয়ে কথা বলি না। আমি বিএনপি তারেক রহমানকেও ছাড় দিয়ে কথা বলি না, আমি খালেদা জিয়াকেও ছাড় দিয়ে কথা বলি না, তবে তাদের ভালো দিকটা তুলে তোলার চেষ্টা করি। আমি শেখ হাসিনাকেও ছাড় দিয়ে কথা বলি না, আমি জামাতের আমি ডক্টর শফিকুর রহমানকে ছাড় দিয়ে কথা বলি না, আমি ওই এনসিপি নাহিদ ইসলামকেও ছাড় দিয়ে কথা বলি না। আমি যার অপরাধ হবে, বিএনপির নিঃসন্দেহ অপরাধ হয়েছে এই সোহাগ হত্যাকাণ্ড, এটি নিঃসন্দেহে খারাপ কাজ হয়েছে যারা করেছে। তবে এর মৃত্যুটি কেন ঘটেছে তাই নিয়ে আমি আলোচনা করেছি। সে ষোলো বারো বছরে এদেশের মানুষকে কতটা নিকৃষ্টভাবে নির্মমভাবে নির্যাতন করেছে, যার কারণে আনসার বাহিনী এগোলো না, ব্যবসায়ীরা এগোলো না, বলবেন ঢাকা সিটিতে এগোয় না, হান্ড্রেড পার্সেন্ট এগোয়। আমার গায়ে হাত দিয়ে দেখেন না, একদিন আমার ওই গুলিস্তানে আমাকে একজন ধাক্কা মেরেছে, আমার কাছে তো দশ বিশ জন চলে আসলো, ওই গার মুস্তান। এই সাম্প্রতিক ঘটনা, গত সপ্তাহ, গত দুই মাস আগের ঘটনা। কই তারা তো কিছু বললো না, তারা তো ঠেকাই দিল। অর্থাৎ যে মানুষের বাচ্চা।